আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 13.1-এর 9 নাম্বার যে প্রশ্নটা আছে সেটা আমরা এখন সমাধান করব। আপনারা যারা এসএসসি পরীক্ষা দিবেন 2027 সালে, তাদের এই ধারার থেকে 13.1 এবং 13.2 থেকে একটি প্রশ্ন থাকার সম্ভাবনা অনেক বেশি। আপনারা 9 নম্বর প্রশ্নটা প্রথমে একটু পড়ে দেখবেন। প্রশ্নটি হলো 1 + 3 + 5 + 7 প্লাস ধারাটির এনতম পদের সমষ্টি কত? এই যে একটা ধারা দেওয়া আছে 1 + 3 + 5 + 7, এখানে প্রথম পদ কি? প্রথম পদ হচ্ছে 1। এই যে ধারার প্রথম পদটা হচ্ছে 1 এবং ধারাটির প্রথম পদ হচ্ছে 1, ধারাটির দ্বিতীয় পদ হচ্ছে 3, ধারাটির তৃতীয় পদ হচ্ছে 5, ধারাটির চতুর্থ পদ হচ্ছে 7। এই যে আমার ধারার কয়েকটা পদ আছে এখানে, এই ধারাটির এনতম পদের সমষ্টি আমরা এখন নির্ণয় করব। দেখুন সেটা কিভাবে নির্ণয় করি। প্রথমে আমরা ধারাটি লিখব। প্রদত্ত ধারাটি হচ্ছে কি 1 + 3 + 5 + 7 প্লাস, এটি হচ্ছে একটি সমান্তর ধারা। ধারাটির প্রথম পদ, এই যে প্রথম পদটাকে আমরা এ দ্বারা প্রকাশ করি, প্রথম পদ হচ্ছে এ সমান 1। ধারাটির সাধারণ অন্তরকে আমরা ডি দ্বারা প্রকাশ করি, তার মানে সাধারণ অন্তর হচ্ছে ডি সমান 3 - 1 is equal to 2, তার মানে আমার ডি এর মান হচ্ছে 2, এ এর মান হচ্ছে 1। এবং আমার এই যে পদসংখ্যা, আমার যে কোনো ধারার সমষ্টি নির্ণয় করার জন্য আমার তিনটা ইনফরমেশন লাগবে। প্রথমটা হচ্ছে ধারাটির প্রথম পদ থাকতে হবে, ধারাটির সাধারণ অন্তর জানতে হবে, তারপর হচ্ছে ধারাটির পদসংখ্যা জানতে হবে যে আমি কততম পদ পর্যন্ত তার সমষ্টিটা বের করব, ঠিক পদসংখ্যা জানতে হবে। যেহেতু আমার এখানে পদসংখ্যা দেওয়া আছে কি এন, তাই লিখবো ধারাটির পদসংখ্যা এন। প্রদত্ত ধারার যে সমষ্টি, আপনারা জানেন এই যে এনতম পদের যে সূত্রটা, এনতম পদের সমষ্টির যে সূত্রটা সেটা আমাদেরকে আগে থেকে জেনে নিতে হবে। এনতম পদের সমষ্টি হচ্ছে, এনতম পদের সমষ্টিকে আমরা এস এন দ্বারা প্রকাশ করি, আর এনতম পদের সমষ্টি হচ্ছে n by 2 into 2a plus n minus 1 into d। এখন আমরা এখানে ঠিক মানগুলো বসাবো। এই যে আমাদের এ এর যে মান আছে, এর মান হচ্ছে কত? 1, এর মান 1। এখন আমরা এই যে এ এর মান 1 সেটা আমরা এখানে বসাবো, এর 2 into 1 plus n minus, এই যে n minus 1 into d, d এর জায়গায় আমরা ডি এর মানটা বসাবো। আমাদের ডি এর মান হচ্ছে কত?
ডি এর মান হচ্ছে 2, তাই আমরা ডি এর জায়গায় লিখলাম 2। এখন এখানে এই যে 2 এর সাথে যদি আমরা 1 গুণ করি সেক্ষেত্রে গুণফল হবে 2। আর এই যে 2 এটা একবার এন এর সাথে গুণ হবে, আবার মাইনাস ওয়ানের সাথে গুণ হবে। 2 এর সাথে এন গুণ করলে 2 এন, আর ওয়ানের সাথে গুণ করলে 2। পরের লাইনে আসি আমরা, এই যে প্লাস টু এবং মাইনাস টু, প্লাস টু এবং মাইনাস টু, এই টু থেকে টু বাদ দিলে আর থাকে না, তাই এটা কেটে দিলাম। প্লাস টু মাইনাস টু কাটাকাটি গেলে এখানে থাকে এন বাই টু, আর ব্র্যাকেট উঠে গেলে এই যে ব্র্যাকেটের মাঝখানে এখানে কোনো চিহ্ন না থাকা মানে কি আছে, গুণ চিহ্ন আছে। কোনো চিহ্ন না থাকা মানে হচ্ছে এই যে গুণ চিহ্ন। এখন আমরা যদি এখানে ব্র্যাকেটটা উঠে ফেললে আমরা এখানে গুণ চিহ্ন দিব, আর ব্র্যাকেটের মধ্যে বাকি থাকে কি ফলাফল টু এন, টু এনটা লিখলাম। আবার আপনারা যদি খেয়াল করেন এই যে টু এর সাথে, এই টু এর সাথে যদি আমি একটা মিনিট, এই টু এর সাথে যদি আমি এই টুটা যদি কাটাকাটি করি তাহলে আমার এখানে আর উপরে থাকে কি, এখানে লব থাকে এন আর এখানে থাকে এন, এন এর সাথে এন গুণ করলে এন স্কোয়ার। নির্ণয় ধারাটির এন পদের সমষ্টি এন স্কোয়ার। আপনারা ঠিক এই একই রকমভাবে যেভাবে 9 নং প্রশ্নটা সমাধান করেছি ঠিক একই রকমভাবে 10 নং প্রশ্নটাও সমাধান করে ফেলবেন, এবং সেখানে এন এর জায়গায় ঠিক এই যে 9তম পদ লিখবেন, অর্থাৎ যত জায়গায় এন আছে তত জায়গায় আপনি এন এর জায়গায় লিখবেন 9। 9 লিখে সেম পদ্ধতিতে এই প্রশ্নটা সমাধান করে আপনারা আমাকে কমেন্টস জানাবেন।